আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া আমি ইতি বলছি।
ইতি, কেমন আছেন আপনি? ভালো আছেন ইতি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। ইতি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই আমি ঢাকা থেকে বলছি, আমার দেশের বাড়ি হয়েছে বগুড়া মাইদালি।
আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে ইতি?
ফ্যামিলিতে আমার মা আছে আর আমার একটা ছেলে আছে।
আচ্ছা, মা আছে, আপনার সন্তান আছে একটা। তো কি করেন এখন আপনি বর্তমানে ইতি?
হ্যাঁ ভাইয়া আমি ঢাকায় এখন বাসা বাড়ি কাজ করি।
কাজ বাজ করতেছেন। তো আপনার স্বামী কি করে?
হ্যাঁ, আমার ভাই স্বামী নেই।
কতদিন একা আছেন?
আমি স্বামী ছাড়া আছি ভাই 2 বছর।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ইতির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ইতির সাথে। তো ইতি, আপনার বাবা আছে বেঁচে না নাই?
না, আমার বাবা নাই ভাইয়া।
আচ্ছা, তো বিয়ে শাদীটা নিজে করছিলেন না আপনার মাই দেখে শুনে দিছিল?
ফ্যামিলি থেকে দিয়েছে আমাকে।
আচ্ছা, ফ্যামিলিগত দেখে শুনে বিয়ে শাদী দিছিল না?
হ্যাঁ।
তো স্বামী নাই কি কারণে বর্তমানে এখন? একটা মেয়ে মানুষের তো স্বামী ছাড়া কোনো মূল্য নাই।
মূলত ভাই ঠিকই নাই, কিন্তু ভাইয়া আমার স্বামীটা ভালো ছিল না, তাই ধরেন বাধ্য হইয়া ছাড়াছাড়ি হয়েছে।
আচ্ছা, তো দেখাশোনার বিয়ে, দেখে শুনে আপনাকে দিছে বিয়ে, তো স্বামী ভালো ছিল না।
হ্যাঁ। না,
আচ্ছা, তো বিয়ের আগে থেকেই ভালো না, না বিয়ের পরে পরে ভালো না, কোনটা?
বিয়ের পর থেকেই ভালো না।
আচ্ছা, বিয়ের আগে ভালোই ছিল নাকি?
হ্যাঁ।
তো বিয়ের পরে খারাপ হয়ে গেল কি কারণে? তাকে আদর ভালোবাসা দেন নাই ঠিক মতো?
ভাই, যত একটা মেয়ে কি চায়, একটা মেয়ে চায় যে তার স্বামীর আগলে রাখতে, ভালোবাসা দিয়ে রাখতে, কিন্তু স্বামী তো সেটা চায় না। ধরেন উনি তো ধরেন আগে জানতাম না যে বিয়ের আগে উনি নেশা পানি করতো, বিয়ের পরে শুনছি উনি নেশা পানি করতো, আর উঠতে বসতে ভাই মুখ খারাপ করতো, ধরে ধরে মারতো। তাই ভাই এগুলো সহ্য করে না পাইরা আর পারতাছি না দেখে এই যে এই ব্যবস্থা নিতে হইল।
আচ্ছা, তো আসলে মেয়ে মানুষের জীবনে বিয়ে একটাই কারণে একটা হয় ভালো, কিন্তু পুরুষ মানুষ তিন চারটা বিয়ে করতে পারে।
সে
তো সেইখানে আপনার আগেই তাকে সতর্ক করার দরকার ছিল বা তাকে ভালোবাসা দিয়ে ফেরানোর দরকার ছিল, সেটা পারেন নাই আপনি?
না ভাইয়া, আমার পারি নাই, পারি না দেখে তো ব্যস্ত।
হ্যাঁ, তো কয়টা সন্তান আছে আপনার বর্তমানে?
আমার একটা ছেলে আছে 5 বছরের।
আচ্ছা, তো তার সাথে যোগাযোগ আছে তার বাবার, আপনার স্বামীর যোগাযোগ?
না না, টোটালি কোনো যোগাযোগ নাই তার সাথে আমার।
আচ্ছা, 2 বছর কি ছাড়াছাড়ি হয়ে গেছে তার সাথে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন নিজে কাজ বাজ করে আপনার সন্তান আপনার মাকে নিয়ে চলতেছেন না?
হ্যাঁ ভাইয়া, আমি নিজে আমি একাই কাজ কাম করে আমার যে মারে বাচ্চারা চালাইতে হয়, কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে বুঝছেন, মনের মানুষ ছাড়া তো হয় না।
হ্যাঁ। আচ্ছা, একটা মেয়ে মানুষের আসলে একা থাকা তো কষ্ট নাকি মনের মানুষ ছাড়া?
সেটাই।
তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা? একটা বাচ্চার মা সবে ইয়ং বয়স, তো কি চাচ্ছেন এখন দর্শক ভাইদের সামনে?
আমি আইছি ভাই অনেক আশা নিয়ে প্রতিবেদনে যেতাম মনে মানুষের জন্য, ঠিক আছে, সে যদি বিবাহিত হয় অবিবাহিত হয় তাতে কোনো আমার সমস্যা নাই, কিন্তু যাই না হন না যদি আমার বাচ্চাটা আমার দায়িত্ব নেই, পাশে থাকে আপদে বিপদে, আমি এমন একটা মনের মানুষ চাচ্ছি।
আচ্ছা, এমন একটা মানুষ যদি সবসময় পাশে থাকে, ভালোবেসে দায়িত্ব নিয়ে, তাহলে কি বিয়ে শাদী করবেন এখন আবার?
হ্যাঁ।
আচ্ছা, ইচ্ছা আছে না এখন করার আবার?
হ্যাঁ।
তো আপনার এই ভিডিওটা দর্শক ভাইদের সামনে চলে যাবে অনলাইনে, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে ভাই যোগাযোগ করতে পারবে, এখানে আমার ইমো নাম্বার, ইমোতে আমাকে ফোন দিলে সবাই পাবে।
আচ্ছা, ইমোতে পাবে সবসময় না সরাসরি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো নাম্বারটা আপনি বলতে পারবেন ইতি?
ভাই আমি নাম্বারটা বলতে পারতেছি না, আপনি একটু বলে দিলে ভালো হয়।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম একটা নারীর জীবনের গল্পগুলা। তার নাম হলো ইতি, যার স্বামী নাই, গত 2 বছর ধরে পাশে একটা সন্তান আছে তার। তো এই বয়সে আসলে একটা মেয়ে মানুষের থাকা একা খুবই কষ্ট, নিজে কাজ বাজ করে নিজে চলতেছে, তো খুবই কষ্টের জীবন তার। তো কেউ যদি তার দায়িত্ব নিয়ে পাশে থাকতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমার মুখে বলা নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি 01871565397, এই নাম্বারটাই হলো ইতির। তো ইতি, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, রাতে কি একাই ঘুমান?
হ্যাঁ ভাই, আমি একাই থাকি।
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা হবে না দর্শক ভাইদের।
না ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, ইতি কিছু বলার আছে আপনারা?
না ভাইয়া, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, মানে যা বলার দর্শক ভাইদের সাথে বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি।